আমি বিগত সতেরো বছর আপনাদের এই আনাচে কানাচে সব জায়গায় ঘোরার চেষ্টা করেছি কারণ তখন মূল জায়গাগুলোতে আমরা পুলিশ এমন ভাবে গোয়েন্দা সংস্থা কাজ করত। পিপড়ার মতো আমাদের পিছনে লেগে থাকতো আপনাদের কাছে সাক্ষী রাখছে আপনারা নিশ্চয় জানবেন সতেরো বছর কি আমরা আমরা কি আপনাদের কাছে আসছি না আসি নাই আসসালাম সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা সবাই আর একবার একটু জোরে সরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া দায় করলে নিয়ামত বাড়াই দেন কে আর সুক্রিয়া না করলে নিয়ামত কমাই দেন কে সুক্রিয়া বাড়ানো কমানোর মালিক কে সুতরাং সেই আল্লাহ সুক্রিয়া আর একবার জোরে সরে বলে আজকে বাউফল উপজেলার অত্যন্ত স্বনামধন্য ইউনিয়ন কেশবপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের বাদামতলি বাজারের এই অফিস জামাত ইসলামী আসলে জামাত ইসলামীর অফিস নামে এই অফিসটি হবে বাদামতলী বাজারের সর্বস্তরে মানুষের এটা হবে সকল ধর্মের মতের বর্ণের এবং যে কোনো দলের মানুষেরা এখানে এসে বসবেন তাদের সমস্যা সমাধানের জন্য এখানে আলোচনা করবেন এবং আশা করি আল্লাহ সোবানাহ তালার একান্ত মেহেরবানীতে এখান থেকে সমস্যা সমাধানের একটা পথ আল্লাহ সোমানাহতালা বের করে দেবেন ইনশাআল্লাহ সেই অনুষ্ঠানের সম্মানিত আকমেয়া থানার সংগ্রামী আমির বিশিষ্ট আলমউদ্দিন উপস্থিত আছেন কেশবপুর ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আবু দাউদ উপস্থিত আছেন যুব বিভাগের প্রিয় ভাই জনাব গোলাম আবু আমি তোমার জন্য শুধু আমরা দোয়া করি না আমরা তোমার জন্য ভোট শুধু দেব না আমার পুরো পরিবার সহ তোমার এবং তোমাদের এই জন্য আমরা এবার কাজ এই যে আওয়াজ আজকে আমাদের মুরব্বিদের থেকে এই যে আওয়াজ আমাদের আলেমদের থেকে এই যে আওয়াজ ব্যবসায়ীদের থেকে এই যে আওয়াজ ছাত্র জনতার পক্ষ থেকে এই আওয়াজ আজকে না এই আওয়াজ উঠেছে দুই সালের জুলাই আগস্টের গণভ্যত্থানের পাঁচই আগস্ট ছাত্র জনতা উই ওয়ান জাস্টিস জাস্টিস এর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীকের নাম কি জাস্টিস এর প্রতীকের নাম কি দাঁড়িপাল্লা আলহামদুলিল্লাহ বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দাঁড়িপাল্লা প্রতীক এই কারণে জেনে বুঝে এটা কেড়ে নিয়েছিল কারণ তারা মানুষের ন্যায় প্রতিষ্ঠা করতে চায় নাই তারা ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে আমাদের এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছে ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে অন্যায় রায় দিয়ে অমানবিক ভাবে আমাদের নিবন্ধন তারা কেড়ে নিয়েছিল আমাদেরকে তারা নিষিদ্ধ করেছিল এর দ্বারা প্রমাণ হয় আওয়ামী লীগের সবচেয়ে বড় আন্দোলনে ভূমিকা পালনকারী দলের নাম ছিল বাংলাদেশ জামাত ইসলাম সেই জন্য কোন দলকে নিষিদ্ধ না করলেও নিষিদ্ধ করেছে কাকে বিগত সতেরো বছরে রাজপথের আন্দোলনের লড়াকুশ হয়নি সেই জন্য আমার সম্মানিত বাউফলবাসী আমি বিগত সতেরো বছর আপনাদের এই আনাচে কানাচে সব জায়গায় ঘোরার চেষ্টা করেছি কারণ তখন মূল জায়গাগুলোতে আমরা পুলিশ এমন ভাবে গোয়েন্দা সংস্থা কাজ করত পিপরার মতো আমাদের পিছনে লেগে থাকত আপনাদের কাছে সাক্ষী রাখছে আপনারা নিশ্চয়ই জানবেন সতেরো বছর কি আমরা আপনাদের থেকে পালিয়েছিলাম না আপনাদের কাছে ছিলাম আমরা কি আপনাদের কাছে আসছি না আসি নাই এই এবার বাউফালের সাড়ে চার লক্ষ মানুষের সেই জন্য আসুন আমরা ইসলামকে একবার দেখতে চাই আমরা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে সাথে নিয়েছি আমরা তাদেরকে পাশে পেয়েছি তারা আমাদেরকে বুকে নিয়েছে আমরা পাঁচই আগস্টের পর তাদের উপাসনালয় সংরক্ষণের জন্য আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করেছি আমরা আলেমগণ আমাদের ইসলামপন্থী দলগুলো এবার একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে বলেছে ইসলামপন্থী দলের বাক্স হবে কয়টা সুতরাং ইসলামপন্থী দল এবং এদেশের জনগণের এই ঐক্যবদ্ধ আন্দোলন পরবর্তী পাঁচই আগস্টের ঐক্য তাদের বিরুদ্ধে প্রতিবাদের অফিসের নাম হচ্ছে এই অফিস আমরা সেই অফিসকে ছাত্র জনতা তরুণ ভাই বন্ধুগণ যারা আছেন সবাই এই অফিসে আপনাদের নিজেদের ঘর মনে করে আপনাদের মূল ঘর হচ্ছে আপনাদের ঘর আর এটা হবে আপনাদের দ্বিতীয় ঘর আমাদের এই ভাইয়েরা যেমন জীবন দিয়েছে আরেকবার যদি প্রয়োজন হয় দাঁড়িপাল্লা আমি ভাই বোন বন্ধুগণ সালাতুল মাগরিবের সময় হয়েছে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাস্তায় আটকা পড়ে